হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আরও ভালো রাখার জন্য মোটিভেশনাল সামারি নিয়ে হাজির হলাম আজকে। জীবনে সফল হতে চাইলে প্রথমে বিশ্বাস করতে হবে নিজের উপর। পথ সহজ হবে না, কিন্তু থেমে গেলে কখনোই জয় আসবে না। হার মানার আগে একবার না হাজারবার চেষ্টা করো। তোমার মধ্যে আছে সেই আগুন, যে আগুন অন্ধকার ভেদ করে আলো ছড়াতে পারে। আজ শুরু করো, এখনই, কারণ তুমি পারবে।
জীবনে প্রত্যেকটা মানুষই কখনো না কখনো হারে, কিন্তু কেউ কেউ সেই হার থেকে শিখে উঠে দাঁড়ায়, আবার লড়ে যায়, আর তারাই একদিন সফল হয়। তোমার পথ কঠিন হতে পারে, চারপাশে হয়তো কেউ তোমার পাশে নেই, কিন্তু মনে রেখো, সফলতা কখনো সহজে আসে না। এটা অর্জন করতে হয় সাহস, পরিশ্রম আর ধৈর্য দিয়ে। তোমার স্বপ্ন যদি সত্যি হয়, তাহলে সেই স্বপ্নের পেছনে ছুটতে হবে, থেমে গেলে হবে না। হয়তো অনেকে বলবে তুমি পারবে না, কিন্তু সবার আগে তুমি নিজে বিশ্বাস করো, তুমি পারবে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। একটা ছোট পদক্ষেপও বড় ফল এনে দিতে পারে। নিজেকে বদলাও, নিজের সীমা ভাঙো, কারণ তুমি জন্মেছ শুধু বেঁচে থাকার জন্য না। তুমি জন্মেছ নিজেকে প্রমাণ করার জন্য, নিজের স্বপ্ন ছুঁয়ে দেখার জন্য। আজ থেকে শুরু করো, ভয় নয়, সাহসকে সঙ্গী করো। পরিশ্রম করো নিঃশব্দে, আর সাফল্য হোক তোমার কণ্ঠ। তুমি পারবে, তুমি করবেই, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যা পাহাড়ও সরাতে পারে। কি জীবন সবসময় সহজ হবে না। অনেক সময় তুমি হারবে, ভেঙে পড়বে, একা হয়ে যাবে। কিন্তু মনে রেখো, যিনি কখনো হার মানেন না, তিনি একদিন জিতেন। তোমার স্বপ্ন ছোট হোক বা বড়, সেটা তোমারই। কেউ যদি তোমাকে অবহেলা করে, সেটাকে শক্তিতে পরিণত করো, কারণ যে মানুষটি হাসতে হাসতে কষ্ট সহ্য করতে পারে, সে মানুষ অসম্ভব জিনিসকেও সম্ভব করে তোলে। দিন শেষে এটা তোমার গল্প। তুমি কিভাবে চলবে সেটা কেউ ঠিক করবে না। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি সেই আগুন যেটা নিভে গেলেও আবার জ্বলে উঠতে জানে। তুমি পারবে, তুমি করবেই, শুধু থেমে যেও না। এতক্ষণ যা বললাম এটা আমার জীবন থেকে বললাম, কারণ এগুলো আমি ভুক্তভোগী। তোর যাওয়ার আগে কমেন্ট বক্সে ঘাটাঘাটি করে ডিজাইন কিপটামি করিয়েন না। Tata, bye bye.